আসসালামু আলাইকুম, আমি সাইদ। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আর আমাদের গরুর ঘাসের সংকট হবে না, কারণ আজ 15-16 দিন যাবত আমাদের এইদিকে ধান কাটা শুরু হয়েছে। আর এই ধানের খড় আমরা শুকাইয়া পালা দিয়ে রাখতেছি, কারণ এই ধানের খড় আমরা 5-6 মাস যাবত গরুগুলোকে খাওয়াইতে পারবো। আরেকটা কথা, সেটা হচ্ছে যে আজ 15-16 দিন যাবত আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে যে আমাদের এইদিকে ধান পাট কাটার বতর শুরু হয়ে গেছে। শুধু তাই না, এই বতরের মধ্যে আমার অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষাও শুরু হয়ে গেছে। সকাল ভোরে কাজের জন্য বেরোই, সন্ধ্যা হলে বাড়িতে এসে একটু বিশ্রাম নেবো কি সাথে সাথে আমার পড়তে বসতে হয়, কারণ 2-3 দিন পর পরই আমার পরীক্ষা হচ্ছে। এত ব্যস্ততার মধ্যে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা প্রায় শেষের দিক। তো আজ যেহেতু ঈদে মিলাদুন নবী, আজকে ছুটির দিন, এই জন্য আমরা দূরে কোথাও কাজ করতে যাই না, আমাদের বাড়ির পাশে এই ধানের জমিতে ধান মলতে আসছি। ঈদে মিলাদুন নবী উপলক্ষে আমাদের মসজিদে যুবক ছেলেরা মিলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করছে, এই জন্য আমরা সকাল সকাল এখানে কাজ করতে আসছি, কারণ আমাদের ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে। তো এইদিকে একটা ঘটনা ঘটে গেল, গতকালকে আমরা এই ধানগুলো কেটে রাখছি আজকে মলার জন্য, কিন্তু আজকে মলতে এসে দেখি যে আমাদের এই ধানের মধ্যে দুই দুইটা সাপ, একটা আমার ছোট ভাই দেখছে, একটা আমি। সাপ দুইটা অবশ্য বিষাক্ত না, এমনকি বড় না, যার কারণে আমরা সাথে সাথে মারার চেষ্টা করি নাই, কিন্তু পরবর্তীতে মারতে আসলে সাপ দুইটারে আর খুঁজে পাওয়া যায় না। মনে অনেক ভয় নিয়ে ধান মলাটা শেষ করে এখন আমরা গোসল করে রওনা হচ্ছে আমাদের মসজিদের সাংস্কৃতিক অনুষ্ঠানে। তো এই ঈদে মিলাদুন নবী সংস্কৃতির অনুষ্ঠান আমাদের এলাকার যুবক ছেলে মেয়েদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক শিক্ষামূলক আমি মনে করি, কেননা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা নেওয়া হয় সকল যুবক ছেলে মেয়েদের জন্য। পরীক্ষাটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে 25টা এমসিকিউ প্রশ্ন থাকে। প্রশ্নগুলো হলো এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, কত বছর বয়সে নবুয়তপ্রাপ্ত হন, তার দাদার নাম কি, তার চাচার নাম কি, কোথায় দাওয়াত দিতে গিয়ে পাথরের আঘাতে রক্তাক্ত হন, এই বিষয়ে 25টা এমসিকিউ প্রশ্ন। আমাদের এই অনুষ্ঠানে নারী পুরুষ উভয়ই অংশগ্রহণ করে। 6 জন বিজয়ীকে পুরস্কার প্রাপ্ত করা হয়। এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আমাদের এলাকার যুবক ছেলেমেয়েরা আগে থেকে পরীক্ষার প্রস্তুতি নিয়ে আসে। এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে জানতে পারে এবং সারা জীবন তা মনে রাখতে পারে। আজ 3-4 বছর যাবত আমাদের এই অনুষ্ঠানটা না করার কারণে যুবক ছেলেদের সংখ্যা অনেক কম, কিন্তু আলহামদুলিল্লাহ মেয়েদের সংখ্যা অনেক বেশি। আজ থেকে প্রায় 3-4 বছর আগে আমাদের এই অনুষ্ঠানে শত শত মানুষ উপস্থিত হতো, কিন্তু 3-4 বছর যাবত আমাদের অনুষ্ঠান স্থগিত থাকার কারণে এখানে জনসংখ্যা অনেক কম। কিন্তু আমরা চেষ্টা করবো যাতে করে আগের মতো ছেলেমেয়েরা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো এখানে একটা কথা বলতে চাই, ভিডিওটা 2-3 দিন আগের বানানো, কিন্তু কাজের ব্যস্ততার কারণে ছাড়তে পারিনি, যার কারণে আজকে ছাড়তে হচ্ছে।
কিন্তু আমরা চেষ্টা করবো আগের মতো যাতে করে সকল যুবক ছেলে মেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।